ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো শ্যামলীরা বিশ্বকর্মা পুজোর সেখানে চলে যায়, আর সেখানে গিয়ে দেখে পুজোর কোনো আয়োজন নেই, পুরোহিত মশাই একাই বসে আছেন। তখনই শ্যামলী বলতে লাগলো, পুরোহিত মশাই কেউ আসেনি? পুরোহিত তখন বলতে লাগলো, কে আর আসবে রে মা, সব সব সময় কেউ আসে না, পুজো যখন আমি আস্তে আস্তে শুরু করি তখন একটা একজন একজন করে আসে, তারপর পুজো শেষ হলে প্রসাদ খেয়ে চলে যায়। তারপরে শ্যামলী বলতে লাগলো, এইভাবে কোনো সাজ নেই, কোনো ফুলের মালা নেই, কিছু নেই। তখন পুরোহিত বলতে লাগলো, সেটা কে করবে? তারপরে শ্যামলী মন্দারকে দিয়ে ফুল নিয়ে এসে সেখানে খুব সুন্দর করে সাজায়, আর যা দেখে এমডি স্যার খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এই কাজগুলি কে করেছে? পুরোহিত তখন বলতে লাগলো, কে আর করবে, এই মেয়েটা। এরপরে সবাই প্রসাদ খাওয়ার পর শ্যামলী দেখতে পায় অনিকেত আসেনি। তখনই ইন্টারের মেয়েগুলিকে জিজ্ঞেস করতে থাকে যে তোমাদের রাগী স্যারটা কোথায়, সে আসেনি? তখন ওরা বলতে লাগলো, স্যার এখনও কাজ করছে। তারপরে অনিকেত চলে আসে আর এসে বলতে লাগলো, স্যার একটা গুড নিউজ আছে, যে প্রজেক্টটা নিয়ে আমি কাজ করেছিলাম সেটা সলভ হয়ে গেছে, আপনি ওই এই প্রজেক্টের মালিকদের সাথে কথা বলতে পারবেন। তখনই এমডি স্যার খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ও যে কাজটা নিয়ে এতদিন আমি অনেক ভুগছি সেটা আজকে অনিকেত প্রবলেম সলভ করে দিয়েছে। তখনই তিতো বলতে লাগলো, আমি এতদিন ধরে যে কাজটা করতে পারিনি সেটা এই লোকটা করে দিয়েছে, ওকে তো আমাকে দেখে নিতে হবে। এরপরে শ্যামলীটা বলতে লাগলো, গ্রেট বেঙ্গল ক্যাটারারের পক্ষ থেকে এবার বিশ্বকর্মা পুজো সবাইকে খিচুড়ি খাওয়ানো হবে। আর যা শুনে সবাই খুশি হয়ে যায়। সেখানে একজন বলতে লাগলো, শুধু খিচুড়ির সাথে কিছু নেই? তখনই মন্দার বলতে লাগলো, একদম ভালো প্রশ্ন তো, সাথে আরও আছে পাঁপড়, লাবড়া, চাটনি, সমস্ত কিছু আছে। এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়, কিন্তু কিছুতে অনিকেত খিচুড়ি খাবে না। তখন শ্যামলী কাছে গিয়ে বলতে লাগলো, অন্তত পক্ষে ম্যাডামের কথাটা রাখুন, ম্যাডাম বলেছে আপনার নাকি খিচুড়ি অনেক পছন্দ, আর আমি খুব যত্ন করে যাতে আপনাকে খাওয়াই, আর আপনি কেমন খাচ্ছেন সেটা ম্যাডাম বুঝে গেছে। তখন অনিকেতের মনে পড়ে যায় তার মা যে বলেছিল তার ফ্ল্যাটে গিয়ে যে তুই ঠিকমতো খাওয়া দাওয়া পর্যন্ত করছিস না, এ কথা মনে পড়ে যায়। এরপর অনিকেত খেতে বসে, আর এদিকে মন্দার লুকিয়ে মোবাইল দিয়ে ভিডিও কল করে অপরাজিতাকে সেটা দেখিয়ে দিই, আর অপরাজিতা দেখে অনেকটা খুশি হয়ে যায়। এরপরে শ্যামলী বলতে লাগলো, এটা কিন্তু শেষ না, আরও বাকি আসছে, আমরা সবাই মিলে এবার ঘুড়ি উড়াবো। এই বলে কথা বলার পর সেখানে তীর্থ বলে উঠে, না না, এখানে কোনো ঘুড়ি উড়ানোর সিস্টেম নেই। এই কথা শুনে এমডি স্যার বলতে লাগলো, কেন, এটা তো একটা ভালো উদ্যোগ। তারপর সবাই ছাদে ঘুড়ি উড়াতে যায়, আর ঘুড়ি উড়াতে উড়াতে হঠাৎ করে ঘুড়িটা কেটে যায়। আর শ্যামলী বলতে লাগলো, এই ঘুড়িটা কেটে গেল। এই বলে ঘুড়িটা যখন পড়ে যায় শ্যামলী তখনই বলতে লাগলো, আমি তাহলে ঘুড়িটা নিয়ে আসি। এই বলে শ্যামলী ঘুড়িটা আনতে গেলে পা পিছলে পড়ে যেতে লাগলো, চিৎকার করে উঠে। তখনই মন্দার আর অনিকেত দুজন শ্যামলীকে বাঁচাতে ছুটে যায়, আর দুজনে হাত বাড়িয়ে দেয়, কিন্তু শ্যামলী অনিকেতের হাতটা না ধরে মন্দারের হাতটা ধরে ফেলে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।